म्हणजे कुछ नहीं है तुम्हारे पास।
आइडिया है, business idea.
You want to start an airline.
Hindustan की पहली लो कॉस्ट एयरलाइन सर, अगर आप चाहें।
एयरलाइन चलाना बड़े लोगों का काम है। तुम गांव जाओ और अपनी गाय भैंस चलाओ।
1 रुपए का फ्लाइट टिकट।
क्या आप लोगों के जान की कीमत सिर्फ 1 रुपया?
আরও একটা নতুন রিমেক সিনেমা নিয়ে হাজির হতে চলেছে বলিউড। খুবই হাস্যকর, তাও আবার সাউথ মুভির রিমেক। সাউথের মুভিগুলোকে ছাপড়ি মুভি বলা হয়, কিছু সংখ্যক মানুষ নর্থে একসেপ্টই করতে পারে, তারপরও সেই সাউথ মুভিগুলোকেই একের পর এক কপি করে চলেছে বলিউড। আচ্ছা, বলিউডে কি রিমেক ছাড়া আর কোনো কন্টেন্ট নেই যেটা তারা দর্শকদের দেখাতে পারে, নাকি ভালো কোনো কন্টেন্ট নেই? শুধু রিমেক নয়, গল্পটা থেকে ইন্সপিরেশন নিয়ে নতুন কিছু একটু সিমিলারই তৈরি করবে সেটাও কিন্তু নয়, একদম হুবাহু কপি পেস্ট ঝেপে দেয়। তো এরকমই একটা রিমেক নিয়ে 12ই জুলাই আসতে চলেছে আমাদের খিলাড়ি মহারাজ অক্ষয় কুমার।
टिकट बेचकर प्रॉफिट कमाएंगे।
हजार नहीं, 1 रुपए में।
लगता है कौड़ियों के दाम बिक जाएगा।
निकल जाओ यहाँ से।
क्या आपकी जान की कीमत एक कटिंग चाय से भी कम है?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। বিচিত্র বকবকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের জন্য। আর এই ভিডিওতে আমি একটা রিমেক মুভির ট্রেলার নিয়ে কথা বলবো, যেটা 12ই জুলাই রিলিজ হতে চলেছে বলিউড সিনেমাতে। এটা একটা সাউথ তামিল মুভির রিমেক, সুরারু পাটরু যার অরিজিনাল নাম, আর হিন্দি ভার্সনে এটা রিলিজ হয়েছিল উড়ান নামে, যার মেন লিড রোলে রয়েছে তামিল মুভির সুপারস্টার সুরিয়া। আর এটা হলো সাউথের একটা ব্লকবাস্টার মুভি, যেটা রিলিজ হয়েছিল ওটিটি প্ল্যাটফর্মে 2020-তে কোভিডের মধ্যে। বলিউডের এখনকার কন্টেন্ট হয়েছে হয় সাউথ মুভিকে কপি করে ঝেপে দিন, আর না হলে পরে তো আছে কারোর একটা বায়োপিক তৈরি করে দিন। আর এর থেকেও ফেমাস একটা টপিক আছে যেটা ছোটবেলা থেকে দেখে আসছি, ইন্ডিয়া এবং পাকিস্তান ইস্যুতে কোনো একটা সিনেমা তৈরি করে দিন, তাহলেই দর্শকরা লাইন দিয়ে লেগে পড়বে সিনেমার পেছনে। তবে ইদানিং দর্শকরা সেটাও আর খেতে চাইছে না। আচ্ছা, যে মুভিটি অলরেডি হিন্দি ভার্সনে অ্যাভেলেবেল আছে অ্যামাজন প্রাইমে, সেই মুভিটাকেই আবার পাবলিকরা 12ই জুলাই টাকা নষ্ট করে 300 থেকে 400 টাকার টিকিট দিয়ে দেখতে যাবে সিনেমা হলে? হ্যাঁ, অবশ্যই দেখতে যাবে যারা এই অরিজিনাল মুভিটাকে দেখেনি। এবার আসি উড়ান মুভির স্টোরিতে, যেটা আপনারা সারফিরাতে দেখতে চলেছেন। ভয় পাবেন না, আমি কোনো স্পয়লার দিচ্ছি না, আপনারা ট্রেলারে যা দেখেছেন ঠিক তেমনটি আমি জাস্ট আপনাদের এক্সপ্লেন করতে চলেছি, আর কিছুই নয়।
আপনাদের মধ্যে যারা উড়ান মুভিটি দেখেননি তারা অ্যামাজন প্রাইমে গিয়ে অনায়াসে দেখতে পারেন। আর যদি আপনারা না দেখতে চান, আপনারা যদি অক্ষয় কুমারের ফ্যান হয়ে থাকেন তাহলে 12ই জুলাইয়ের জন্য ওয়েট করুন, কারণ 12ই জুলাই সিনেমাটি আসতে চলেছে সিনেমা হলে। এই মুভিতে সুরিয়া একজন ইন্ডিয়ান এয়ারফোর্সের অফিসার, যে সবসময় চায় একটু অন্যরকম কাজ করতে, যার জন্য সে তার সিনিয়র অফিসারের থেকে সবসময় বকা খেয়ে থাকে এবং পানিশমেন্টও পেতে হয়। সুরিয়া একজন গরিব ফ্যামিলি থেকে বিলং করে। চাকরি থেকে ছুটিতে এলে পরে তার মা বাবা তার জন্য এক সম্বন্ধ দেখে। যে মেয়েটির বাড়িতে সম্বন্ধ নিয়ে যাওয়া হয় সেই মেয়েটির চরিত্র একটু অন্যরকম। সে চায় নিজের পায়ে দাঁড়াতে এবং সে একটা বেকারি শপ বা একটা কেক শপ ওপেন করতে চায়। সুরিয়া এবং হিরোইনের মধ্যে গল্পটা বেশ জমে ওঠে, একে অপরকে বিয়েও করে নেয়। অন ডিউটি থাকাকালীন সুরিয়ার বাবা একবার অসুস্থ হয়ে যায় এবং সুরিয়াকে ইনফর্ম করা হয়। ডিউটি থেকে ছুটি নিয়ে তাড়াতাড়ি সুরিয়া চেষ্টা করে বাড়িতে পৌঁছানোর এবং সেই জন্য সে চেষ্টা করে ফ্লাইটে করে কিভাবে তাড়াতাড়ি তার বাড়িতে পৌঁছতে পারবে, কিন্তু ফ্লাইটের টিকিট নেওয়ার মতো তার কাছে টাকা ছিল না। এয়ারপোর্টে বসে প্রত্যেকটা প্যাসেঞ্জারের কাছে হাতে পায়ে ধরে ভিক্ষা করে যে আমাকে কিছু টাকা দিয়ে আপনারা একটা টিকিট কেটে দিন, কারণ আমার বাবা অসুস্থ। কিন্তু কোনো মানুষ তাকে সেই মুহূর্তে কোনো রকম কোনো সাপোর্ট করে না। নিরুপায় হয়ে সুরিয়া বাই রোড ট্রেনে করে বাসে করে এসে যখন বাড়িতে এসে পৌঁছায় ততক্ষণে সুরিয়ার বাবা মারা গেছেন এবং তার অন্তিম সংস্কারও করা হয়ে গেছে। বাবাকে সে শেষ দেখাটাও দেখতে পারেনি। বাবা মারা যাওয়াতে সুরিয়া খুব বড় একটা আঘাত পায় এবং সে মনে মনে ঠিক করে নেয় সে একটা এয়ারলাইন কোম্পানি খুলবে যেখানে গরিব লোকেরাও টিকিট কেটে ফ্লাইটে যাত্রা করতে পারে, যার টিকিট প্রাইস হবে 1 টাকা মাত্র। তারপরে সুরিয়া চেষ্টা করে তার সেই স্বপ্ন পূরণ করার। আর এটা নিয়েই কিন্তু পুরো মুভিটা। একদিকে তার বউয়ের স্ট্রাগল, সে একটা গরিব ফ্যামিলিতে বিয়ে করেও কিভাবে তার একটা বেকারি শপ খুলবে। সুরিয়ার স্ট্রাগল হলো সে কি করে একটা এয়ারলাইন কোম্পানি খুলবে গরিব মানুষের জন্য, যে ফ্লাইটে গরিব বড়লোক প্রত্যেকে সমান অধিকারে যাতায়াত করতে পারে। আচ্ছা, Bollywood movie বা টলিউড movie, আমরা এখানে এই যে এত ভেদাভেদ করছি, কিন্তু বাইরের কান্ট্রিগুলো তারা জানছে এটা ইন্ডিয়ান movie, তো আমরা কেন এটাকে ইজিলি একসেপ্ট করতে পারি না? সাউথ হোক বা নর্থ, সিনেমা তো ইন্ডিয়ান সিনেমা, নর্থ হোক বা সাউথ বা হলিউড, যে কোনোই movie হোক না কেন, আমাদের কাজ তো সিনেমাটাকে দেখা এবং উপভোগ করা। আমার কাছে যদি ভালো লাগে তাহলে আমি সেটাকে ভালো বলবো, আর খারাপ লাগলে অবশ্যই খারাপ। সেটা বলিউড হোক বা টলিউড, সাউথ ইন্ডাস্ট্রি 50 কোটি টাকা খরচা করে যে লেভেলের movie তৈরি করছে, বলিউড 100 থেকে 150 কোটি টাকা খরচা করেও সেই লেভেলের movie তৈরি করতে পারছে না, এবং তৈরি করলে সেগুলো বক্স অফিসে ফ্লপ বা ডিজাস্টার বলে প্রমাণিত হচ্ছে। আচ্ছা, বলিউডে কি নতুন কোনো কন্টেন্ট সত্যিই নেই, নাকি নতুন কোনো স্টোরি রাইটারকে বলিউডে জায়গা দেওয়া হচ্ছে না? আসলে ব্যাপারটা কি?
আপনাদের মধ্যে যদি কারোর এই বিষয়টি জানা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের মধ্যে যারা এখনও উড়ান মুভিটাকে দেখেননি তারা অ্যামাজন প্রাইমে গিয়ে কিন্তু ফ্রিতেই এই মুভিটাকে উপভোগ করতে পারেন, যাদের সাবস্ক্রিপশন নেওয়া আছে। ইউটিউবে উড়ান মুভির ট্রেলারটা আপনারা একবার দেখে নিন। তারপর আপনারা যদি সারফিরার ট্রেলার দেখেন, ট্রেলারটা দেখে হুবহু মনে হচ্ছে সেম সিনেমাটাকেই কপি পেস্ট করা হয়েছে হিন্দি ভার্সনে। যেখানে অরিজিনাল মুভিতে পরেশ রাওয়াল ছিল, সেখানে হিন্দি মুভিটিতেও রাখা হয়েছে পরেশ রাওয়ালকে সেম একই ক্যারেক্টারে। সারফিরার ট্রেলারে আমরা দেখেছি সুরিয়া মেবি কোনো একটা ক্যামিও করতে চলেছে এই মুভিতে। বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার পরপর 10টা ডিজাস্টার movie দিয়ে এই sarfira movie থেকে কামব্যাক করতে চাইছেন। I hope সে একটা কামব্যাক করতে পারবে। আমরা খুব ভালোভাবে ওয়াকিবহল তার লাস্ট movie বড়ে মিয়া ছোটে মিয়া কিভাবে ডিজাস্টার প্রমাণিত হয়েছে বক্স অফিসে। তারপরও sarfira দিয়ে অক্ষয় কুমার কামব্যাক করতে চাইছে। আমি জানি না কতটা কামব্যাক করতে পারবে সে। সারফিরার কিছু নেগেটিভ পয়েন্ট। 1 নম্বর, এটা একটা রিমেক, অরিজিনাল কন্টেন্ট নয়। 2 নম্বর, যে সিনেমাটা অলরেডি হিন্দি ভার্সনে ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে, সেই সিনেমাটা আবার কেউ কেন টাকা খরচা করে সিনেমা হলে দেখতে যাবে? অরিজিনাল movie কিন্তু সবসময় অরিজিনালই হয়। সব রিমেক movie কি দৃশ্যম বা শয়তানের মতো প্রমাণিত হয় বক্স অফিসে সাকসেসফুল? আমার তো মনে হয় না, কারণ এরকম অনেক রিমেক movie আছে যেগুলো বক্স অফিসে জাস্ট মুখ থুবড়ে পড়ে গেছে। ভোলার প্রেজেন্টেশন কিন্তু ভীষণই ভালো ছিল, তারপরও এই মুভিটি কিন্তু বক্স অফিসে অ্যাভারেজ গেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে sarfira বক্স অফিসে কতটা সাকসেস হতে পারে, আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। বলিউড, টলিউড এবং হলিউডের সমস্ত মুভির এবং ওয়েব সিরিজের খুঁটিনাটি ইনফরমেশনের জন্য এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার আগামী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু একান্তভাবে কাম্য করি। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি একজন সিনেমা লাভার হয়ে মন থেকে এটা চাই যে বলিউড আবার আগের মতো ফুল ফর্মে ফিরে আসুক নতুন কন্টেন্ট নিয়ে, যে কন্টেন্টের নাম করে সারা বিশ্ব।